মরা উপলক্ষে খাওয়াই মিষ্টি দেয় আমার বলবেন আমি खास দোয়া করব যেন ওদের বাড়িতে প্রতিদিন একটা করে মরে আচ্ছা বলেন তো মিষ্টি কি আনন্দের প্রকাশ না বেদনার প্রকাশ তাইলে নিশ্চয় তাদের মানুষ মরলে তারা খুব আনন্দিত হয় দেখা যায় তাদের জন্য দোয়া করব আল্লাহ এত ভালো মানুষ ওদের বাড়িতে প্রতিদিন একটা মরুক আল্লাহ আমরা প্রতিদিন মিষ্টি খাবো আর খানা খাবো ঠিক আছে এটা একটা বর্বর বর প্রথা একদিকে সরিয়াতে বেদাত আপনজনের মারা গেছেন না তারা সদা জারিয়া করতেন প্রথম কথা মৃত্যুর তিন দিনের ভিতরে যাদের বাড়িতে তাদের পড়শিরা খাওয়াবে আর আমরা উল্টো তাদের বাড়ি খাই দুই নম্বর হলো যে মরা উপলক্ষে খানা খাওয়ালে মাইয়ের সব পাবে সাহাবিরা তবে এটা করেননি বলেননি রসুল্লাহ সাল্লাম বলেছেন সদাকায় জারিয়া করতে একজন মানুষের আবারও বলি ভাইরা এই আমার অভিজ্ঞতা থেকে বলছি আমার বিশ্ববিদ্যালয়ে একজন অফিসারের মা মারা গেছে খাওয়াতে হবে আর খাওয়ার ব্যাপারে সমাজের মানুষের খুবই খানা খানা আগ্রহ বাপ মরেছে খাওয়াইলো না কৃপন বলে না বলে না কারণ সমাজে দুটো খানা ফিরি একটা হলো বরযাত্রী খানা আর একটা মৌতে খানা আর বাঙালি এত লোভী এই ফ্রি খানা খাওয়ার জন্য মানুষের উপরেই এই অত্যাচার করে বাপ মরে গেলে খাওয়াবি না আরে আমার বাপ মরে গেলে কি আমি খুশি হয়ে আমার ছেলে বিয়েতে খাওয়াবো খেয়ে যেও বাপ মরলে বাপ মরলে কি করতে হবে রসুল বলে সাদা জারিয়া করতে ওই গল্পটা বলি বিশ্ববিদ্যালয়ের একজন অফিসার নাম বললে আপনার চেনবেন উনি আমাকে বলছেন আমি তখন ইসলামিক টিভিতে আলোচনা করতাম তিনি বলছেন যে টিভির আলোচনা করছেন আমি আমার বাপ বসে শুনছি এখন গ্রামের সবাই বলছে বাপ মা মরে গেছে খানা করতে বিরাট বাপ ছেলেরা সব অফিসার সচ্ছল সমাজের মাত এখন এই উপলক্ষে কথা আছে আপনার আলোচনা হচ্ছে তা আমি ওই আলোচনায় বলছিলাম যে আপনি দুই লক্ষ টাকা এক লক্ষ টাকা খরচ করে খাওয়ালেন প্রথমত নবীর তরিকার খেলাপ সব হবে না দ্বিতীয়ত আপনি খাওয়ালেন বেঈমান বেনামাজি বেরোজাদার সন্ত্রাসী এদের খাওয়ালেন যারা দিনের ভিতরে একশো বার ইসলামের নবীন নামে খারাপ কথা বলে তারাই তো বেশি খাই নাকি সব হবে না গুণা হবে গুণা হলো এরপরে কিছু গরিব মিসকিন এতিম দিনদার আল্লাহ আলেম তালবেলেম এতিম খায় ওদের উপর জুলুম হয় বড় বড় গোস্তের মালসা দোয়ের হাড়ি চলে যায় ওইদিকে দিকে ওরা পাশ পেতে বসে থাকে সব হলো না গুনা হলো তাহলে এক লাখ টাকা দিয়ে আপনি নব্বই হাজার টাকার গুণা খেললেন খুব বেশি হলো দশ হাজার টাকার সব হলো আপনি কি প্রতি বছর এক লাখ টাকার খানা করতে পারবেন নাকি পারবেন মাদ্রাসা বানাতেন জারিয়া করতেন আপনার বাবা মা আমত পর্যন্ত প্রতিদিন এই টাকার সবটা পেতে আর আমার ওই ভাই বলছে স্যার আপনার এই কথা শুনে বা উঠলো লাভ দিয়ে আমি কোনো খানা করবো না জাঙালিয়ার হুজুরের মাদ্রাসায় একটা বড় ঘর কথা আসলে আমরা ভুল এই সামাজিকতা এর ভিতরে সব তো নেই গুণা হবে আপনারা সদাকে জারিয়া করবেন কিছু না পারলে এতিম খানায় গরু দিয়ে দেবেন ছাগল দিয়ে দেবেন সদাকার নিয়ে এটা সব জন আব্বা আজ্লাহ